আচ্ছা, এই একজন আচ্ছা, গাড়িটি সবাই দিছে নি?
তারা তখন স্টাফ রাইলো আর কি।
নিচে নিচে কাঠ দিছে যে কাঠ, আরে মেসি জিও কাট লাইন পাওয়ার হাউস দিয়ে কাটাই দিছে।
কোনটা না, এটা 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 এটা
আসলে সিনসিয়ার থাকলে, লাগিয়ে থাকলে কিন্তু আরো বরবাদ থাকতো।
হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে দিনের বেলা অনেক।
এমন গরম হয়েছে, কাঠে আগুন লেগে গেছে নিচে বালু আর এরা থাকুন।
আপনাদের তার নাম নাই, আমি সন্ধ্যা তার স্যারের আগে ফোন করো, বেশি স্যারের ফোন করো।
এখানে নিচে কেবলগুলোতে ফায়ার হয়েছিল, একটা কাঠের টুকরো ছিল, এখানে ফায়ার হয়েছিল। তো দেখে পাম্প অপারেটর ফোন করেছে, ইমিডিয়েটলি আমরা আসলাম। এখানে সিকিউরিটি গার্ড যারা আছে ওরা খুব কোঅপারেট করেছে। আমরা সঙ্গে সঙ্গে ফায়ার এক্সটিংগুইশার ইউজ করে আগুন নিভিয়ে দিয়েছি, পাওয়ার হাউসে ফোন করে লাইনও কেটে দিয়েছি।
আপনারা নিভিয়েছেন না ফায়ার দমকলের কর্মীরা?
ওরাও অন টাইম এসছে। আমরা যেহেতু সামনে ছিলাম, আমাদের এখানে ফায়ার এক্সটিংগুইশার, বালি এগুলো থাকে, ইনিশিয়ালি আমরা এটা ইউজ করেছি। ওদের ওরাও এসছে, টাইমলি এসছে ওরা।
বেসরকারি নিরাপত্তা কর্মীদের ভূমিকা কীরকম?
খুব ভালো, ওরা ইনফর্ম করেছে, ওরা কোঅপারেট করেছে, যেভাবে বলেছে ওরা ফায়ার এক্সটিংগুইশার ইউজ করেছে। পাম্প অপারেটর থেকে আরম্ভ করে এটা সার্ভিস বিল্ডিং বেসিক্যালি, এখানে চব্বিশ twenty four into seven staff থাকে আমাদের। তো ওরাই দেখেই ফার্স্ট নোটিস করে ওরাই সবটা করেছে।
যেহেতু মেডিকেল কলেজের ঠিক পাশেই, যদি অগ্নিকাণ্ডে বড় রূপ নিত তাহলে কি হতে পারত?
হ্যাঁ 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 দেখুন, সাধারণত টিইসিসিএল এই ধরনের ফল্ট জেনারেট হলে আমাদের পাওয়ার হাউসেও এটার ফল্ট যায়, সেই অনুযায়ী রিলে কাজ করে শাটডাউন হয়ে যায়। এবার এটাকে যদি ইগনোর করা হতো বা না কেউ নেভাতো তাহলে তো বড় ধরনের সমস্যা হতো বা এটা নষ্ট, আরও বেশি ক্ষয়ক্ষতি হতে পারত।
আপনার পরিচয়টা জানবো।
আমি sub divisional officer Biswajit Majumdar, I sub division medical college.
ধন্যবাদ।